সো এখন বাজে রাত 12টা, মানে 15ই আগস্ট হয়ে গেছে। আর এখানে আমার মায়ের Birthday, তো আমি এখানটায় চকলেটের বুকে বানিয়েছি, আর আমি আর বাবা মিলে এনেছিলাম এই ব্রাউনিটা। 12টার সময় প্রত্যেকবারই মায়ের Birthday সেলিব্রেট করা হয়। আসলে আমাদের বাড়ি সবারই Birthday সেলিব্রেট করা হয় 12টার সময়, ট্র্যাডিশন হয়ে গেছে অ্যাকচুয়ালি, কী জানি হয়েছে হয়তো। যাকগে, মায়ের এখানটা Birthday সেলিব্রেট হয়ে গেছে। আর এখানে দেখো দিদানও বসে রয়েছে। সবাই মাকে হ্যাপি Birthday বলে দিও। আর আজকের ভ্লগটা পুরোটা দেখো, খুব এনজয় করেছি আমরা। আর তোমাদেরও কেমন লেগেছে অবশ্যই জানিও। 12টার সময় তো তিলক থাকতে পারিনি, কিন্তু হ্যাঁ তিলক মাকে উইশ করে দিয়েছে। কালকে থেকে তিলক থাকবে। আর হ্যাঁ, আর একটা কথা, কালকে থেকে মানে যেদিন থেকে শুরু হয়েছে 15ই আগস্ট, আমি আর তিলক প্রচুর খেটেছি।
Thank you all.
So আজকে আমি মায়ের জন্য ব্রেকফাস্টে বানিয়েছিলাম লুচি আর কাশ্মীরি আলুর দম।
এটা কি ঘ্যাট বানিয়েছি আমি জানি না, কিন্তু সন্দেশ আনতে ভুলে গেছিলাম বলে এটা আমি চকলেট আর কিশমিশের সন্দেশ বানানোর ট্রাই করেছি। এটা হচ্ছে মালাই চিকেন, এটা হচ্ছে বিরিয়ানি।
আজকে আমার মেয়ে সব অ্যারেঞ্জ করেছে, বিরিয়ানি, এটা চিকেন, কি চিকেন এটা?
মালাই,
মালাই চিকেন, ক্যাডবেরি দিয়ে চাটনি করেছে।
এটা চাটনি না, এটা পুডিং।
এটা কি? ও এটা পুডিং, আর স্যালাড আছে। Thank you, সকালবেলা আমাকে লুচি আর কাশ্মীরি আলুর দম বানিয়ে খাইয়েছিস, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনেক অনেক ধন্যবাদ না, আমার সোনা তো অনেক অনেক ভালোবাসা। আর এদিকে মা পায়েস বানাচ্ছে, পায়েসটা হচ্ছে ওইখানে, আর এদিকে আমরা খেতে বসে গেছি। তো চলো খাওয়া যাক।
এখানে পায়েসও রেডি হয়ে গেছে। সো মার Birthday সেলিব্রেট করতে আমরা চলে এসেছি উত্তরপাড়া কফি হাউসে। এখানে রয়েছে আমাদের বার্থডে গার্ল দিদান, বাবা, এখানে রয়েছে তিলক আর আমি। আমরা তিনজনে মিলে একটুখানি উলফাল বকছিলাম। যাকগে, তিলক এখানটা আবার ওর গেম খেলা শুরু করে দিয়েছে, যেখানেই যায় সেখানেই গেম খেলে যাচ্ছে তাই। তারপরে আমরা খেয়েছিলাম, এখানটা আমি খেয়েছিলাম জামাইকান সানরাইজ বলে এই জুসটা, আর তিলক খেয়েছিল মশালা থামস আপ, আর মারা নিয়েছিল দার্জিলিং টি। তারপরে স্টার্টারে আমরা খেলাম ফিশ ফ্রাই, আর এখানে ছিল ফ্রেঞ্চ ফ্রাইসও। আর তারপরে খেলাম butter naan, mixed fried rice, chicken handi আর চিলি চিকেন। তারপরে এখানটায় ছিল আমার খাবার, এটা ছিল কন্টিনেন্টাল গ্রিলড বাটার ফিশ, মানে লেমন বাটার ফিশ, খুব টেস্টি খেতে ছিল। আর এখানে তিলকের। তারপরে আমরা ডেজার্টে খেলাম, এখানটা সিজলিং আইসক্রিম ছিল, আমার খুব ফেভারিট, আর তিলকের তো জিভ জ্বলে গেছিলো। তারপরে এই পেস্ট্রিগুলো আমরা কমপ্লিমেন্টারি পেয়েছিলাম। আর এটা হচ্ছে মায়ের birthday cake.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি বার্থডে টু you. আরে হি হি না করে খাওয়াও।
হাঁপিয়ে গেছো? দেখাও দেখাও কি গিফট পেয়েছো দেখাও। ফার্স্টে বাবার গিফটটা দেখাও।
ফার্স্ট দেখাচ্ছি আমি এইটা আর এইটা।
চোকারটা দেখাও।
দেখো এই গিফটটা পেয়েছি, কেমন লাগছে বলো?
আর কি পেয়েছো দেখাও।
তারপরে পেয়েছি মানতাসা। দেখো এই যে মানতাসা, মানতাসা পেয়েছি।
আচ্ছা, এবার আমার গিফট।
তারপরে পেয়েছি একটা লং সালোয়ার স্যুট, আর ওর সাথে আছে একটা দোপাট্টা প্রিন্টেড।
এইখানটাতে সাইডে ইয়ে দেয়া আছে, যেরকম দেখতে পাচ্ছ ওরকমই ইয়ে এটা। আর তারপরে এবার হচ্ছে তিলকের গিফট।
তিলক দিয়েছে এইগুলো,
আর একটা ছিল যেটা বাবা খেয়ে নিয়েছে,
এইটা। আর দিয়েছে সুইস বিউটির একটা লিপস্টিক।
লিপস্টিকটা দেখাও।
লিপস্টিকটার এখন আর দেখাচ্ছি না, সেটা যেদিন পরবো সেদিন পরে দেবো।
লিপস্টিকটা খোলো।
কেন
খোলো?
এই দেখো কালারটা কেমন বলো, দেখো ওয়াও কালার, ওয়াও।
ঠোঁটে ঘষে না তাহলে বুঝতে পারবো কেমন।
না এখন লিপস্টিক দেওয়া না
আর দিদান কি দিল?
আমি যে জামাটা গায়ে পরে আছে ওইটা দিয়েছি বল, আর 1000 টাকা গিফট দিয়েছি সেটা বল।
না, এইটা আমার বার্থডে ড্রেস, একটা বার্থডে ড্রেস দেখতে পাচ্ছ, আমার মা বানিয়ে দিয়েছে এই জামাটা।
আমার মা বানিয়ে দিয়েছে, আমার মা 1000 টাকা দিয়েছে।
দেখতে পাচ্ছ জামাটা আমার মা, দেখতে পাচ্ছ জামাটা আমার মা বানিয়ে দিয়েছে। কেমন হয়েছে বলবে কমেন্টে। আমার মা খুব সুন্দর জামা বানায়।
और इधर है पैसा, कुछ पैसा है जो हमको, ও এই যে হচ্ছে টাকা, শাশুমা দিয়েছে, শাশুমা দিয়েছে আমাকে,
হ্যাঁ ব্যাংক বাংলা বলো। শাশুড়ি মা।
আচ্ছা আমার শাশুড়ি মা দিয়েছে আমাকে টাকা, এটা আমার ফ্রেন্ড দিয়েছে, আর তার সাথে আবার আমার মাও দিয়েছে। এই হলো আমার টাকা, ঠিক আছে। কারণ এখানে সব টাকা দেখাতে পারলাম না, কারণ বাকিগুলো খরচ করে ফেলেছি। আচ্ছা এটা গেল গিফট, আর এটা আমি সেলফ গিফট করেছি আমাকে। এটা কালারটা কেমন লাগছে আমাকে বললে কেমন লাগবে অবশ্যই পূর্বাশা তিলক ক্লাব ডায়েরিতে কমেন্টে জানিও।
টাটা।
টাটা।
সরি, সো ব্যাপারটা হচ্ছে ফাইনালি মায়ের বার্থডে ওভার হয়েছে। আমরা খাওয়া দাওয়া করলাম, কি খাওয়া দাওয়া করলাম সব তোমাদেরকে দেখালাম, আর কিভাবে বার্থডে সেলিব্রেট করলাম, কি কি করলাম।
আর আজকের জন্য এরকমই ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না।
টাটা।